আস্ত মুরগি দিয়ে কি করবেন?
ভাই এটা আছে কিমা করে আলাম আজকে।
আস্ত মুরগি হাড়গোড় সহ মাংস সহ কেমনে কিমা করবেন?
ভাই আমি যদি আজ তো গরু পাইতাম গরুটাই কিমা করে দেখাইতাম আজকে।
গ্রাইন্ডার
গ্রাইন্ডার এটা আজ তো মুরগি কিমা করবো আজকে।
দেখান তো ভাই।
ভাই টাইম মাত্র দশ সেকেন্ড লাগবে না। দেখেন আজ তো মুরগি দিয়েছে হাড় সহ। ভাই অনেকে বলবে যে হাড় পেন ফালাই দিছে, ভাই এই যে হাড়। শুরু করি, দেখেন কয় সেকেন্ড লাগে।
হ্যাঁ হয়েছে নি বাবু ভাই?
Clear, hundred percent clear.
clear, খুললে খতম।
দেখেন অবস্থা কি ভাই, দেখেন অবস্থা কোন তো দিয়ে কি আছে এটার ভিতরে।
হাড্ডি কু।
ভাই হাড় কোথায় আছে একটু দেখান আপনি। মানুষ তো খালি বেচা দেয় ভাই, অনেকে কমে দেয়। আজকে অরিজিনাল প্রোডাক্ট নিয়ে আসতেছি, পাশাপাশি কিন্তু আজকে হলুদও রাখছি
আচ্ছা ভাই, এর তো নরম জিনিস আছিল কইরা দেখাইছেন, হলুদ হইব মিয়া।
ভাই। সেকেন্ডে হবে, সেকেন্ডে হলুদ, কল্পনা করা যাবে না ভাই।
আচ্ছা তিরিশ সেকেন্ডে পারবেন?
এটা কারা নেয় জানেন?
কারা?
কমার্শিয়াল কাজ করার জন্য নেয়, হোটেল রেস্টুরেন্ট।
হোটেল, রেস্টুরেন্ট, ডেকোরেটর, ব্যবসা।
অনেকে আছে যে চাউলের গুঁড়া করতে চায়, আদা রসুন এগুলো করতে চায়, সব ধরনের কাজ করবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ দেখি।
ঠিক আছে, এই দেখেন আমি আস্ত হলুদ দিয়ে দিচ্ছি ভাইয়া। এই দেখেন কয় সেকেন্ড লাগবে ভাই, দেখেন এই যে আমি কমাই দিলাম, আপনি বাড়াই দিবেন।
ওকে, আস্ত হলুদ।
আর এই আস্তে আস্তে কিন্তু বিভিন্ন সাইজের নিয়ে আসতে আসতে ভাই, ঠিক আছে
হুম আচ্ছা, আমরা কাজটা দেখবো, এরপরে সাইজ আর প্রাইসে যাবো, ওয়ারেন্টি গ্যারান্টিতে যাব।
জি ভাই। আগে জিনিসটা দেখি ভাই, আগে হলো গুণ রাইট।
আগে হচ্ছে গুণ,
এমন গ্রাইন্ডার নিয়ে আসছে আজকে, যেটা আমরা পাওয়ার গ্রাইন্ডার বলি, যে গরুর পা দিল ভাই কিমা করে ফেলবো আজকে, সব দমাই আলমু, কোনো কথাই না।
কুইটাল বাম।
আরে ভাই কুটি আলমু, হ্যাঁ কুটি আলমু, আপনি বলছেন বলছেন কুটি আলমু একদম। এই যে ভাই দিয়া দিছি দেখেন ভাই, হলুদ কোন কয় সেকেন্ডে কোন তো?
ওকে ওকে ঠিক আছে, তিরিশ সেকেন্ডে পারবেন?
আর ভাই তিরিশ সেকেন্ড লাগবো বলে দশ সেকেন্ডে করবো মিয়া।
দেখি।
এই দেখেন
বাবা রে, গর্জন ডাকি।
ভাই, আজব আজব ভাই, এরকম করে ঘোরা নিলে যা গেছে যেটা টুকাটাকি থাকবে এটা সহ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে
আমি কিন্তু একদম কমাই দিয়েছি, আপনার একটু বেশি পরিমাণ দিবেন, সমস্যা নাই
দেই ভাই কি অবস্থা?
ভাই। আজব জিনিস, আজব আজব। ঠিক আছে, অফ করে দিলাম, এখন আমি করে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা দেখি কি অবস্থা।
দেখেন একটা প্লেট নেও, দেখেন এই যে আমি করে দেখি ভাই কয় সেকেন্ড লাগছে ভাই।
বাবারে বাবা, এটা কত কেজি সাইজ ভাই?
আজকে কি নিয়ে আসছে, আজকে মনে করেন চারশো গ্রাম থেকে শুরু করে আপনার চার সাড়ে চার কেজি পর্যন্ত থাকবে।
আচ্ছা এটার কাজটা দেখে নি আগে।
জি ভাইয়া, কল্পনা করা যায় না।
কি সুন্দর কাজ রে ভাই,
দেখেন ভাই, ভাই কি চান আপনি, কি করতে চান
ওফ অসাধারণ, অসাধারণ ভিউয়ার্স, অসাধারণ।
ভাই? কেউ বলতে পারবে এরকম কোন কাজ করতে পারে? দেখেন ভাই, কারণ একটাই, এটা হলো বোল্ডেজার করবে, বোল্ডেজার। দেখার সময় নাই কি কাজ করব, ঠিক আছে, সব ধরনের কাজ করবেন সব।
ওকে, মানে এইটাতে দেওয়ার পরে দশ সেকেন্ডে এরকম আস্তে, এই দেখেন প্রত্যেকটা কিন্তু আস্তা।
ভাই দেখেন তো
হ্যাঁ, একবার দোকান থেকে কেনা হলুদ
ভাই, মানুষের খালি দেখা যায় ভাঙ্গা ভুঙ্গে দেখায়, আমার ভাঙ্গার সময় আছে ভাই?
না, বাঙালি এই জিনিস থাকলে লাগে।
অনেকে গ্রামে গঞ্জে গিয়ে দেখেন এই যে অবস্থা, আমি এই যে আস্তে আস্তে আমি মুখেও মাজতে পারবো ভাই, এত পাউডার, একদম পাউডার, আমি মুখেও দিতে পারবো ভাই।
হ্যাঁ, একবারে তরকারি। সাইজ কয়টা আছে বাবু ভাই এই জিনিসের?
সাইজ থাকবে আজকে ষাটটা, মানুষের ষাটটা থাকবে, প্রত্যেকটা কিন্তু ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
সাতটা।
আজকে ঈদের কিন্তু ধামাকা থাকবে, আর একটা কথা বলি, কেউ যদি চিন্তা করেন যে ঈদের আমি পাঁচ দিন চার দিন আগে দেবো, না ভাই দেরি করেন না, ভিডিও আপলোড হওয়ার তিন দুই থেকে তিন দিনের মধ্যে নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রোডাক্ট সীমিত।
আচ্ছা হুম হুম কি? আচ্ছা, সাইজ অনুযায়ী ওয়ারেন্টি গ্যারান্টি আর প্রাইস বলবেন ভাই।
ভাই এক যুগ ওয়ারেন্টি থাকবে,
এক যুগ মানে মিয়া বারো বছর,
আর বারো বছরের ওয়ারেন্টি মিয়া, কি কইতেছি আপনারে, বারো বছর ওয়ারেন্টি থাকবে, কোনো কথা হইব না ভাই, কাগজে লিখিত থাকবে।
তাই নাকি? আচ্ছা ওকে, তো প্রাইস বলেন, সাইজ বলেন আগে।
জি ভাই, সাইজগুলো আমি দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি।
আচ্ছা
দেখেন যে কাজগুলো করে দেখাইলাম ভাই, দেখেন আজব ভাই, হান্ড্রেড প্রত্যেকটা সাইজে করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম, প্রত্যেক সাইজে এই কাজগুলো হবে। আচ্ছা, এখানে চারশো গ্রাম দশ হাজার পাঁচশো টাকা, এটা ফাইনাল প্রাইস,
চারশো গ্রাম দশ দশ হাজার পাঁচশো টাকা ভাই, এটা হলো প্রতিটার মধ্যে ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট করার পরে এই প্রাইস।
জি ভাই, ডিসকাউন্ট করার পরে এই প্রাইসটা থাকবে
আচ্ছা, পাঁচশো গ্রাম এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
এই যে এক কেজি যেটা আমরা হলুদ করলাম এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
আচ্ছা, এরপরে কিন্তু দেড় কেজি সাইজ আছে যেটা আমরা মুরগি করলাম, এটা তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো,
দুই কেজি সাইজও কিন্তু আছে, দুই কেজি সাইজের দাম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো,
আড়াই কেজি সাইজ আছে, এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো। আর এই যে কিংকং, কিং,
সব তিন কং ভাই, তিন কেজি, তিন কেজি একসাথে হলুদ
আচ্ছা এটার দাম হতেছে উনিশ হাজার পাঁচশো। ভাই অর্ডার করবো কেমনে?
ভাই। সাথে পাশাপাশি কিন্তু আরেকটা কাজ আছে, এটা তো বলিনি নাই মিয়া।
কি আছে ভাই? কি?
প্রত্যেকটা মালে কিন্তু আপনার ধরেন আপনার এক কেজি সাইজটাই, এটা ওয়েট আছে কমসে কম দশ থেকে বারো কেজি, এত ওয়েট আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আপনার ডেলিভারি চার্জ দিতে গেলে ভাই চারশো পাঁচশো ছশো টাকা লাগে, ঠিক আছে।
হ্যাঁ দিব না, ডেলিভারি চার্জ ফ্রি।
অনেকে ভাই ডেলিভারি চার্জ দিতেছে না, আজকে এটাও ফ্রি, এটাও ফ্রি।
আচ্ছা ভাই, এই যে হলুদ করলাম, এই হলুদটা যদি ছাকার লেগে ছাকনিগুলো কি দিয়ে দিতেছেন?
হ্যাঁ ভাই, পাশাপাশি দেখা গেছে এরকম একটা চাকরি থাকবে।
হুম হুম হ্যাঁ
আর একটা কথা আছে ভাই, বারো বছর ওয়ারেন্টি যেটা দিতে আসছি, জিনিসটা কেমন হইতে পারে, পাশাপাশি কিন্তু পার্টস লাগতে পারে, পার্টসও কিন্তু আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটার ভেতরে প্রত্যেকটা ভেতরে এরকম পার্টস দেওয়া থাকবে না, স্পেয়ার পার্টস?
এই দেখেন খেয়াল করে, প্রত্যেকটার মধ্যে ভাই দুই সেট ব্লেড একটা লাগানো থাকবে, পাশাপাশি কিন্তু আরো দুই সেট ব্লেড দেওয়া থাকবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তো চমৎকার এই গ্রাইন্ডার।
আর একটা আপনার নাট খোলার জন্য একটাই থাকবে, প্রতিটা দুই সেট ব্লেড থাকবে, একটা দুইটা সার্কিট ব্রেকার থাকবে, সাথে একটা ব্রাশ থাকবে, প্রত্যেকটার মধ্যে থাকবে, পাশাপাশি ডেলিভারি ফ্রি থাকবে। আর কি চান বলেন আপনি?
ওকে, তো আপনারা যারা অর্ডার করবেন, আমরা আছি হচ্ছে Babu crockeries gallery and baking corner, Dhaka new market city complex, Biswas builders এর নিচতলা।
আমার ঠিকানা আমি দেখাই দিচ্ছি। জি
স্ক্রিনের এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই, সর্বনিম্ন আপনার দেখা গেছে দুইটা নিলে এক হাজার টাকা, একটা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেও চলবে। আর অ্যাডভান্সটা আপনারা বলি, কারণ আমরা কি কারণে অ্যাডভান্সটা নেই বা এখান থেকে আমরা দেখেন যে দশ বারো কেজি একটা ওয়েটের মাল পাঠাই, পাঁচ সাতশো টাকা ডেলিভারি চার্জ।
ওকে হুম হুম
অনেকে দেখা যাচ্ছে অর্ডার করছে, কাস্টমার মালটা উঠায় না, তখন কিন্তু ডেলিভারি চার্জটা আমাদের পকেটে পড়তে হয়, এটা গচ্চা চলে যায়।
হ্যাঁ, এটা গচ্ছা চলে যায়। হ্যাঁ, আসলে অ্যাডভান্স দিলে কাস্টমার এটা মায়া থাকে না, আমি এটা জিনিস অর্ডার করছি।
এই জন্য শুধু আমরা অ্যাডভান্সটা নেই। জি ভাই, হ্যাঁ। আর একটা কথা হচ্ছে, আমাদের কিন্তু ভাই নেটওয়ার্কের প্রবলেম আছে, অবশ্যই কিন্তু ইমো সবচেয়ে বেটার হবে।
হুম, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেবেন, আমাকে ভিডিও কল দিবেন, সব দেখার পর তারপর কনফার্ম করবেন।
ওকে, তো এইরকম বুলডোজার গ্রাইন্ডার যদি নিতে চান ঈদের আগে নিয়ামা ওসাকা জাপান পাবেন বাবু ভাইয়ের কাছে।
Hundred percent original product.